Shreya Ghoshal বাঙালি হলেও বাংলায় সেভাবে থাকেননি। কোথায় বড় হওয়া, পড়তেন কোন স্কুলে শ্রেয়া? মুর্শিদাবাদের মেয়ে ছিলেন Shreya Ghoshal, কিন্তু বাংলার বাইরে তার বড় হওয়া। কোন স্কুল কলেজে পড়াশোনা করেন বাঙালির গর্ব Shreya Ghoshal? এই পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটাকে পুরো শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাঙালির মনের মণিকোঠায় পাক পাকাপোক্ত জায়গা করে নিয়েছেন Shreya Ghoshal. মা বাবা দুজনেই বাঙালি, তবে শুনলে অবাক হবেন সেভাবেই কখনো বাংলায় থাকা হয়নি শ্রেয়ার। তাহলে কোথায় বড় হন তিনি? কোন স্কুলেই পড়েছেন Shreya Ghoshal? উনিশশো চুরাশি সালের বারোই মার্চ জন্মান Shreya Ghoshal. জন্মসূত্রে তিনি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বাসিন্দা হলেও বড় হয়েছেন রাজস্থানের কোটা নিকটবর্তী রাওয়াতভাটা শহরে। বাবা বিশ্বজিৎ ঘোষাল পারমাণবিক শক্তি নিগমে কাজ করতেন একজন তড়িৎ প্রকৌশলী হিসেবে, আর পরিবার নিয়ে সেখানেই থাকতেন তিনি। রাজস্থানেই বড় হন শ্রেয়া ও তার ভাই। শ্রেয়া রাজস্থানে রাওয়াতভাতার পরমাণু শক্তি কেন্দ্রীয় বিদ্যালয়ের অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তবে তারপর বদলি হন বাবা, চলে আসেন মুম্বাই। তারপর অণুশক্তি নগরে পরমাণু শক্তি কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি হন তিনি। এরপর সায়েন্স নিয়ে পড়াশোনা করাবেন করবেন বলে ভর্তি হয়েছিলেন পরমাণু শক্তি জুনিয়র কলেজে। তবে এরপর সিদ্ধান্ত বদল শ্রেয়ার। জুনিয়র কলেজ ত্যাগ করে মুম্বাইয়ের S S I S কলেজে অব আর্টস সায়েন্স অ্যান্ড কমার্সে ভর্তি হন ইংরাজি অনার্স নিয়ে। চার বছর বয়স থেকেই শ্রেয়ার গানের তালিম নেওয়া শুরু। প্রাথমিকভাবে সঙ্গীত শিক্ষা মায়ের কাছেই। এরপর ছয় বছর বয়সে তিনি হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নেওয়া শুরু করেন। দু হাজার দু হাজার সালে ষোলো বছর বয়সে তিনি জিটিভি সারেগামাপাতে শিশুদের বিশেষ পর্বে অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন। এরপর দেবদাস সিনেমায় তার গান যেমন ভেরি পিয়া, সিলসিলায়ে চাহাত কা দিয়ে পৌঁছে যায় জনপ্রিয়তার শীর্ষে। তারপর পিছন ফিরে তাকাতে হয়নি কখনো। কুড়িটি ভাষায় তিন হাজারটির বেশি গান এবং হিন্দিতে এক হাজার একশো পঞ্চাশটির বেশি গান গেয়েছেন। বর্তমান ভারতে পয়লা সারির গায়িকা হিসেবে অনেকেই মনে রেখেছেন শ্রেয়াকে।